রোবট হয়ে জন্ম নিলে ভালো হতো, না থাকতো মন, না থাকতো ফিলিংস। সব ব্যথা সবাইকে জানানো ঠিক না, কিছু দেওয়াল জানুক, কিছুটা আয়না দেখুক। অন্ধকারের পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়। আমার তোমাকেই লাগবে বলা মানুষটা একদিন আপনাকে অসম্মান করতে একবারও ভাববে না। মানুষকে মানুষের অভাববোধটা বোঝানোর জন্য মাঝে মাঝে ছেড়ে আসা দরকার। শরীরে স্পর্শ নয়, মনে স্পর্শ করাকে ভালোবাসা বলে। সম্পর্ক সেটাকে বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু ছেড়ে দেওয়া থাকবে না। ভালোবাসার আগে ভালো রাখতে শিখে নিও। ভালো রাখার দায়িত্ব ভবিষ্যতে যদি নিতেই না পারো, ভালোবাসো না। প্রচণ্ড ঝগড়ার পর যে তোমার কাছে বেহায়ার মতো ফিরে আসে, তার কাছে সম্পর্কের গুরুত্বটা অনেক, তার চেয়ে তোমাকে কেউ বেশি ভালোবাসতে পারবে না। ভালোবাসি দাবিটা না হয় তখনই করো যখন কিনা তাকে তোমার কোনো অপশন হিসেবে নয়, একমাত্র চয়েস বলেই মনে হবে। এই জীবনে কাউকে ছাড়া কেউ অচল নয়, হ্যাঁ, তবে মানিয়ে নিতে এবং মেনে নিতে একটু সময় লেগে যায়। জীবনে অনেক মানুষ আঘাত করবে, তবে একটা আঘাত জীবনকে বদলে দেয়, আর সে আঘাতটা আসে বন্ধুত্ব বা ভালোবাসা থেকে। দূর থেকেও ভালোবাসা যায়, ভালোবাসাটা যদি মন থেকে হয়। জীবনে যত মায়া কমাতে পারবে দেখবে ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার মায়ের বেশ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটা বেশি। টাইম পাস যে করে সে কখনো সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনো টাইম পাস করে না। জীবনে কখনো নিজের গুণের জন্য অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে সে নিজের ওজনের জন্যই জলে ডুবে যায়। স্ত্রী ভুল করলে তাকে সবার সামনে অপমানিত না করে পার্সোনালি বোঝান, শাসন করুন। কখনো নিজের স্ত্রীকে অন্যের সামনে হাসির খোরাক করবেন না। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে, এটাই বিধির বিধান। অপমানের উচিত শিক্ষা কখনোই অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। অহংকার ও গর্ব একটি মানসিক রোগ, যেটাকে সময় আর পরিস্থিতি ঠিক করতে পারে।
মনের মতো পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। বাবা মায়েরা হয়তো জানে না, সন্তানেরা নিজেদের মৃত্যুর চেয়ে মা বাবার মৃত্যুকে বেশি ভয় পায়। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। মেয়েদের ডিভোর্স হয়ে গেলে বাড়িতে সসম্মানে গ্রহণ করুন। একটা কথা মনে রাখবেন, মৃত মেয়ের চেয়ে ডিভোর্সি মেয়ে অনেক ভালো। মাঝে মাঝে কিছু প্রমাণ করে দেয় যে তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। শুধু সাপ না, কিছু কিছু মানুষ খুব বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে খুব চেনা কঠিন। সম্পর্ক আর পরিবার দুটোই এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। শ্বশুরবাড়ির লোক যতই খারাপ হোক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে। সময় যদি সব ভুলিয়ে দিত, স্মৃতি কি তবে তৈরি হতো? সময় সেইটুকুই ভোলায় যেটুকু মানুষ ভুলতে চায়, বাকিটা স্মৃতি হয়ে সারা জীবন মনে থেকে যায়। তুমি মনের কোণে কখনো শান্তি খুঁজে পাবে না যদি তুমি কখনো কারো চোখের জলের কারণ হও। ভাঙতে যতটা সময় লাগে, গড়তে তার চেয়ে বেশি সময় লাগে, সেটা সম্পর্ক হোক বা বাড়ি। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন, আর লাইক করতে ভুলবে না। মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়ে চলে যায়। যদি এমন কাউকে পেতাম যে আমাকে অন্তর দিয়ে ভালোবাসবে, যার সব ভালোবাসা শুধু আমায় ঘিরেই রাখবে, তবে আমি এই পৃথিবীর বিনিময়ে তাকে কখনোই হারিয়ে ফেলতাম না। সৎসঙ্গীর উদাহরণ হলো আতরওয়ালার মতো, তুমি আতর না নিলেও তার সুবাস পাবে। সম্পর্ক মোমের মতো হওয়া উচিত নয় যে অন্য কেউ আগুন লাগালে সেটা ক্ষয় হয়ে যাবে। প্রকৃত সম্পর্ক ইটের মতো হওয়া উচিত, যাতে কেউ আগুন লাগালে সেটা আরও শক্ত মজবুত হয়। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবে মানুষ অন্যের সেরকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না।
আজও পুরানো স্কুলের সামনে দিয়ে গেলে বুকটা চিনচিন করে, ব্যথা করে, মনে হয় যেন এখনই স্কুল ড্রেসটা পরে পুরনো বন্ধুদের সাথে দেখা করি। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিন নতুন করে মনের মরণ হতো। কিছু মানুষকে আমরা হারিয়ে ফেলি, হয়তো তারা আমাদের ভাগ্যে থাকে না। আর কিছু মানুষ হারিয়ে যায় কারণ তারা ভালোবাসার মূল্য দিতে জানে না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো ভালোবাসার মানুষটিকে ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিক পেয়ে যাবে। আমি ভাবতাম তুমি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। আসলে আমি বোকা, কখনো বুঝিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে ঠেলে। জানো তো প্রিয়, কষ্ট আমিও পাই, অভিমান আমারও হয়, তো প্রকাশ না করে সব মেনে নেই। কেন জানো? কারণ আমি তোমাকে হারাতে চাই না। প্রেমে মানে পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মানুষ তো সেই তার নিজের প্রয়োজন। কোনো একদিন চলে যাব আমি, শুধু পড়ে রবে আমার স্মৃতিগুলো, যা কাউকে হাসাবে, কাউকে কাঁদাবে। কেউ চাইবে ফিরে পেতে, আর কেউ চাইবে আমায় ভুলে যেতে। সুখে থাকার দুটো পদ্ধতি: ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। আজকে তুমি রাগ করেছো, দুঃখ পাবো, তাতে কালকে যখন মরে যাব রাগ দেখাবে কাকে? কেউ আসবে ভেবে তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস, আর কেউ কোনোদিন আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করা হলো ভালোবাসা। কিছু মানুষ ভালোবাসতে জানে, মূল্য দিতে জানে না, ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। আমরা সবসময় যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু আমরা কখনোই যোগ্য হয়ে ওঠার চেষ্টা করি না। মন খারাপ হবে, সময় খারাপ হবে, লোকে কত কথা বলবে, হতাশ হলে হবে না, ভেঙে গেলে হবে না। তোমাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, পরিশ্রম করতে হবে। দেখবে দিন শেষে তুমি সফল হবে। অভাবের পর সম্পদ আসে, পিপাসার পর পানি আসে, বিচ্ছেদের পর মিলন ঘটে, অনিদ্রার পর সুখের নিদ্রা আসে। অতএব দুশ্চিন্তা করবে না।
অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকে। পাপ যতই ক্ষুদ্র হোক তা থেকে দূরে থাকার চেষ্টা করিও, আর পুণ্য যতই ক্ষুদ্র হোক তা আমল করার চেষ্টা করিও। যখন তোমার অর্থ সৌন্দর্য আছে তখন তোমার পেছনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকবে, যখন এগুলো হারিয়ে যাবে তখন তুমি সেই লাইনে একা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের জীবন সম্পর্ক যাই হোক না কেন, সব সময় যে পাশে থাকে, বিপদে আগলে রাখে, সেই তো প্রকৃত বন্ধু। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময় নিজের ছায়াও সাথে ছেড়ে দেয়। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়ে, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। যেটা ভুলে যাওয়ার জন্য মানুষ সর্বোচ্চ চেষ্টা করে সেটাই বারবার মনে পড়ে। সম্পর্ক হৃদয় থেকে হওয়া উচিত, শব্দ নয়। অহংকার শব্দে হওয়া উচিত, হৃদয়ে নয়। যখন ভালোবাসা তোমার কাছে অজানা তখন তুমি বুঝবে না সুখ কী। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কী। যখন তুমি কাউকে হারিয়ে ফেলবে তখন তুমি বুঝবে। পুকুরে পানি সবাই ব্যবহার করে, কেউ পান করে না, ঠিক তেমনি বেপরদা নারীকে সবাই। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সফলতা অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকে সম্মান করে। বদলে যাওয়াটা হয়তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনে কারণটা কেউ দেখে না। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট, অতি লোভে বিবেক নষ্ট, অতি আদরে শ্রদ্ধা নষ্ট, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট, অতি অহংকারী মানুষের পতন হয়। নিজেকে সর্বদা এতটাই ছোট রাখো যেন কেউ তোমার সাথে বসতে পারে, আর এতটাই বড় হও যে তুমি দাঁড়ালে যেন অন্যের না বসে। ছোটবেলায় টাকা দিয়ে ঘড়ি কেনার মতো সামর্থ্য ছিল না, কিন্তু অনেক সময় ছিল। আজ হাতে দামি ঘড়ি থাকা সত্ত্বেও কারোর জন্য সময় থাকে না। সময়ের চেয়ে দামি কিছুই নয়। মুখের উপর উচিত কথা বলতে গেলে দেখবে তুমি খারাপ। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন।
নজর সবসময় সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, সে জিনিসের উপর রেখো না। মানুষ জীবনে আসে, ভালোবাসে, অভিমান করে, অভিযোগ করে, তারপর চলে যায়। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষের পরের মতো ব্যবহার করে। অবহেলায় লোহাতে মরিচা ধরে, আর সেখানে আমি তো রক্ত মাংস করা মানুষ। আমিও ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ত দেখায় প্রয়োজন ফুরালে। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য হয় রাখতে চান তবে মিষ্টভাষী হন। আর যারা সারা জীবন একা থাকতে কেউই চায় না, কিন্তু পরিস্থিতি মানুষকে একা করে দেয়। বিরিয়ানি হোক কিংবা ডাল ভাত, মা যদি মাখাতে এই খাবারের তুলনা আর কোনো খাবারের সাথে হয় না। তুমি যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, বিয়ে করো বিয়ে তাকেই করো যে তোমাকে ভালোবাসে, কারণ যাকে তুমি ভালোবাসো সে তোমাকে কষ্ট দিবে, দিতে পারে, কিন্তু যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে কষ্ট না দিয়ে তোমাকে হারানোর ভয় করে, তাকেই তুমি বিয়ে করো। সত্যিকারের অপেক্ষাটুকু কখনো পূর্ণতা না পেলেও ভালোবাসার মানুষটিকে কেউ অভিশাপ দেয় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না। কিছু কিছু মানুষ শুধু অন্যের ভুল ধরে, কখনো নিজের দিকে লক্ষ্য করে দেখে না যে তারা নিজে কেমন। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে এটা কখনো ভাবেনি। তোমার উন্নতিতে যারা হিংসা করে খোঁজ নিয়ে দেখো, তাদের বেশিরভাগই তোমার পরিচিত জন। সমালোচনা করার জন্য জিহ্বাটাই যথেষ্ট, প্রশংসা করতে গেলে হৃদয় লাগে। লোকের কথায় ছাড়ুন, নিজের মতো করে বাঁচুন। মানুষ আপনাকে তার সুখের সময় মনে রাখবে না, দুঃখের সময়ও না, শুধু মনে রাখবে নিজের স্বার্থে। I love you. ওপাশ থেকে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে শব্দ হলো। নির্ঝর অপেক্ষায় আছে অনামিকার গলার স্বর শোনার জন্য। অবশেষে অবশ থেকে গা উত্তর এলো, Nirjhar, I want to break up with you. What?
Are you crazy? ঠিক সময়ে ঠিকই আছি। তাহলে তাহলে ব্রেকআপ কেন করতে চাইছো? কারণ মেহরিন বর্ষা খানের সাথে আমি পারবো না। আরে বেবে, তুমি শোনো তো আমার কথা। ওপাশ থেকে ততক্ষণ কল কেটে গেছে। নির্ঝর কানে কল কেটে যাবার শব্দ হলো, তবুও সে ডেকেই যাচ্ছে, বেব বেব শোনো। নির্ঝর বিরক্ত হয়ে বলে উঠল, ধ্যাত। এর মাঝে ফোন আবারও বেজে উঠল। অনামিকা কল করেছে ভেবে নির্ঝর দ্রুত রিসিভ করে কানে দিয়ে বলল, বেব বেব আমার কথাটা একবার শোনো। কে বলে কেউ কল করলে আগে চেক করে কল রিসিভ করতে হয় মিস্টার নির্ঝর, এটা কি আপনি জানেন না? কে আর যেই হয় না কেন আপনার বেব না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথ চলে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। বাহ, চিনতে পেরেছেন? এতটা তাড়াতাড়ি চিনবেন আপনি? আশা করি অনেক দ্রুত। অনেক মেয়ের সাথে কথা বলার কারণে গলার স্বর একটু এদিক ওদিক হবে ভেবেছিলাম, কিন্তু জন্য ফোন করতেই হঠাৎ বলে, আগামীকাল এসে আমার সাথে একবার দেখা করবেন। কেন? নিশ্চিত দরকার আছে তাই। বাসার অ্যাড্রেস দাও। বাসার না, অফিসের দিচ্ছি, একটু পরেই মেসেজ যাবে। করবেন আগামীকাল সকাল এগারোটায় এসে দেখা করবেন, ঠিক সকাল এগারোটায়। দেরি হলে তখন না হয় দেখে নেবেন। ফোনটা হাতে নিলে ইচ্ছে হয় তাকে একটা ফোন করি। পরিস্থিতি আর সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। নির্ঝর কিছু বলতে যাবে, টুংটাং শব্দ হলো, লাইন আবারও কেটে কেটে গেছে। নির্ঝরের খুব রাগ হচ্ছে, এমনটা কখনো হয় না তার তার সাথে। আজ পর্যন্ত কেন মেয়ে তার কোনো এভাবে কাটেনি, আজ প্রথম দিন এটা হলো, তাও দু দুবার। এসবের জন্য মেহরিনকেই দায়ী করছে সে। মাথা গরম হচ্ছে, মাথা ঠান্ডা করার জন্য কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলো। অতঃপর একটা দীর্ঘশ্বাস ফেলে মেঝেতে শুয়ে পড়ল সে। চোখ বন্ধ করে উঠে কণ্ঠে বলে উঠল, এই মেয়েও আমার জীবনে আসতে না আসতে বিশেষ দ্রষ্টব্য, ভিডিওটিতে এমন কিছু কথা রয়েছে যা আপনাদের জীবনের পথ চলতে অনেকটা অনেকাংশে সাহায্য করবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আগুনকে ভয় পায় সে বেশিরভাগ।